শিক্ষার্থীর হাতে যদি বাসনে এই বাংলার ইতিহাস পরিবর্তন করবে। আমাদের ভাই দাবিতে কেন রক্তাক্ত হয়ে পড়ে থাকে?
আবু সাইদ আমাদের সন্তান, এই আবু সাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না।
আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের ভাইদেরকে আমরা কিছুদিন আগে দেখলাম রংপুরের মধ্যে এরকম করে মারা হলো আমার ভাইকে, কিন্তু এই ব্যাপার নিয়ে কোনো কথা নাই। যে প্রশাসন, যে পুলিশ, যে কনস্টেবল আমার ভাইয়ের গায়ে হাত উঠাইছে, সে কিভাবে সাহস পাইলো? তার পরিচয় এসেছে হাতিবান্ধায় বাসা, কিন্তু এই ব্যাপার নিয়ে কোনো পদক্ষেপ নাই। আমরা চাই আমাদের শিক্ষার্থী ভাইদের উপর যদি কেউ এরকম কোনো রকম লাঠিচার্জ করে, তাদেরকে আমরা কখনোই ছাড় দেবো না, দেবো না। সময় এই বাংলাদেশে শিক্ষার্থীর হাতে যদি বাসনে এই বাংলার ইতিহাস পরিবর্তন করবে। আগামীতে যদি শিক্ষার্থীর হাতে এইরকম হয়েছে, এই শিক্ষার্থী বাংলার ইতিহাস পরিবর্তন করেছে। আমরা কখনোই ছেড়ে দেবো না। আমাদের ভাই দাবিতে কেন রক্তাক্ত হয়ে পড়ে থাকে? তারা কারা? এই বাংলাদেশে এত বড় অধিকার কে দেখায়? এখানে শিক্ষার্থী কথা বলছে।
আবু সাইদ আমাদের সন্তান, এই আবু সাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। উনিশশো একাত্তর সালে আমাদের বাবারা আমাদের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এখন আমরা আমাদের সন্তানের জন্য যুদ্ধ করে বাংলার মাটিকে ছিনিয়ে স্বৈরাচার সরকারের হাত থেকে এই বাংলার মাটি আমরা এক ইঞ্চি ছাড়বো না। আমরা আমাদের সন্তানদের জন্য এই রাজপথে আন্দোলন করবো ইনশাআল্লাহ। রক্ত বৃথা যেতে দিব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার শরীরের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার রক্ত
বৃথা যেতে দেব না।
দাবির রক্ত
বৃথা যেতে দেব না।
জাবির রক্ত
বৃথা যেতে দেব না।
জাহাঙ্গীরনগরের রক্ত
বৃথা যেতে দেব না।
পুলিশের চামড়া পুলিশের চামড়া ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
মেধা কোটা,
মেধা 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 মেধা।
মেধা না কোটা, তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার সরকার।
তুই কে, আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার সরকার।
আমি যদি হই রাজাকার,
তুই হলি স্বৈরাচার।
আমি যদি হই রাজাকার,
তুই হলি স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম।
ইতিহাসের কলঙ্ক ঢাকা ইউনিভার্সিটির মধ্যে দুই টাকার পুলিশ, আমাদের টাকায় চলা পুলিশ কেন ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকলো? দুই টাকার পুলিশ আমাদের কর্মচারী, আমাদের ছাত্রদের উপর আমাদের হামলা চালিয়েছে, জবাব দিতে হবে সরকারকে।
বীর রক্ত, ইডেনের রক্ত, দশ নম্বরের একজন কোটা না মেধা, কোটা না মেধা, তুই কে আমি কে, কে বলেছে কে বলেছে কে বলেছে, আমি যদি হই রাজাকার, আমি যদি হই রাজাকার, চেয়েছিলাম অধিকার, অধিকার, তুই কে আমি কে।
শহর কাঁদে, মানুষ মরে। তো।
পুলিশরা প্রচুর পরিমাণে গ্যাস ছাড়তেছে, যার জন্য শিক্ষার্থীরা এখানে থাকতে পারতেছে না, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। এই জন্য শিক্ষার্থীরা এদিকে এগিয়ে আসতেছেন, তারা প্রচণ্ড পরিমাণে গ্যাস ছাড়তেছেন, যার জন্য দাঁড়ায় থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। কিন্তু গ্যাসের প্রখরতা যখন কমতেছে, শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন মিরপুর দশ নম্বরে এইরকম একটা পরিস্থিতি অবস্থা, সার্ভিসের সামনে এরকম একটা অবস্থা চলতেছে। ছাত্রলীগদেরকে সাথে নিয়ে তারা গ্যাস মারতেছেন।
তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, অধিকার।
ভিউয়ার্স, বর্তমান মিরপুর দশের এই অবস্থা চলতেছে। আপনারা দেখছেন এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে, পুরো মিরপুর দশ অগ্নিকাণ্ডে ভরা হয়ে গেছে। এখানে অনেক শিক্ষার্থীরা জমা হয়েছে।